বহিষ্কারাদেশ প্রত্যাহার সহ একাধিক দাবিতে রাজধানীর নতুন বাজার মোড়ে অবরোধ কর্মসূচি পালন করেছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। শনিবার একুশে জুন সকাল সাড়ে আটটা থেকে এই কর্মসূচি পালন করেন তারা। শিক্ষার্থীরা দুটি দাবিতে ব্লকেড কর্মসূচি পালন করলেও পরবর্তীতে সোয়া বারোটার দিকে শিক্ষার্থীরা সংবাদ সম্মেলন করে জানান, তাদের পাঁচ দফা দাবি না মানা হলে নতুন বাজার সড়কে অনির্দিষ্টকালের জন্য অবরোধ চলবে। পাশাপাশি দ্রুত দাবি না মানলে ঢাকা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হবে বলেও হুঁশিয়ারি করেন তারা। তারা জানান, উপাচার্য ও একজন বিভাগীয় প্রধানের পদত্যাগের দাবিতে আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীদের বহিষ্কারাদেশ নিঃশর্তে প্রত্যাহার করতে হবে। এছাড়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক শূন্যতা দূর করে দ্রুত স্বাভাবিক একাডেমিক কার্যক্রম শুরু করতে হবে। গত ছাব্বিশ ও সাতাশ এপ্রিল বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের শিক্ষার্থীদের অসন্তোষের জেরে উপাচার্য সহ এগারো জন প্রশাসনিক কর্মকর্তা পদত্যাগ করেন। এরপর আটাশ এপ্রিল ইউআইইউ কর্তৃপক্ষ অনির্দিষ্টকালের জন্য সব শিক্ষা কার্যক্রম স্থগিত ঘোষণা করেন।